এখানে হলো ট্যাং, রমজানের জন্য আনছে সব ধরনের ট্যাং। রমজানের লিগে অফার উনত্রিশ তিরিশ টাকা, আর এমনি বিক্রি করলে মনে হয় ষাট সত্তর টাকা। অনেক দিন যাবৎ কিনি না, আগে কিনা দেশে পাঠাইছি। এডি বিমটু, কোটগিল, গোলাপ জল, মানে সব ধরনের। এই আমরা পাঁচচল্লিশ টাকা কিলো কেলিগা থাইল্যান্ডিয়ার, এই যে পাঁচচল্লিশ টাকা কিলো। এটা হলো বিশ টাকা কিলো ইয়ামানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। আজকে আমি ই রান্না করব, নেহারি। তো এই গরুর পাও খুঁজতে খুঁজতে খাসির পাও পাইছি, এই জন্য খাসির আড্ডি উড্ডি পাইছি। দেখি কেমন হয় খাসির আড্ডি দিয়ে প্রথম রান্না করব। দেখি রান্না তো কইরা দেখি, দোকানদারে তো এই মার্কেটের লোক তো বলছিল নিয়ে না, খাসির ডার মধ্যে কোনো কিছু নাই। তারপর আমি নিয়ে আসছি চার টাকার আড্ডি, চার টাকা দিকে নিয়ে আসলাম। তো এখানে সব ধরনের মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সব ধরনের মশলা আর কি, লবণ সব কিছু দিয়ে মাখামো আমি। তো এটা মনে হয় আরবি খাসির ইগিলি হাড়গিলি, এর জন্য আমি তেল ব্যবহার করব না। এটার মধ্যে অনেক তেল আছে, অনেক তেল আছে, এর জন্য আমি তেল ব্যবহার করব না। আর আমি হাতে মাখাই রান্না করব। পরবর্তীতে আমি ই করব, বাগার দিব একটু তেল দিয়ে। তো এটা মাখাই আমি। তো এটা মাখাইছি, এখন এটা আমি পানি দিয়ে সরাই দিব। তো ই দিই নাই, গরম মশলা এগুলি দিই নাই, এগুলি পরে দিব আমি, কারণ এগুলির সাথে যদি রান্না হয় অনেক গন্ধ কয়। আমি লাস্টে দিব, বাগারের সম দিয়ে দিব। জ্বালা হইতে থাক তিন দিন, কোনো অসুবিধা নাই। এক আপু বলছিল, আপু তোমার গ্যাসটা অনেক সুন্দর। এই গ্যাস ফালাই দেয় কতদিন পর পর, এক বছর হইলেই গ্যাস ফালাই দেয়। এইবার প্রথমত তিন বছর রাখলো।
তাই গ্যাসগুলো অনেক ভালো। আমি আবার বাঙালির আছে এখানে ফ্যামিলি নিয়ে, এদেরকে দিয়ে দিই। এটা তুর্কির গ্যাস। তো এটার সাইড তো অন্য একটা আছে নর্মাল, নর্মালটা জিয়াদা ভালো, তুর্কিটা তেমন একটা ভালো না, কারণ তুর্কিটা এই নিয়ে আমি তিনটা ব্যবহার করলাম। এটা এক বছর গেলেই অন্যরকম গ্যাসে কমা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। এগুলি কাবলি বুট। আজকে আমি কাবলি বুট দিয়ে দই দিয়ে ও শুকনা মেথি দিয়ে চিকেন রান্না করব। এর জন্য পেঁয়াজ রসুন করে নিছি। আবার এখানে সব ধরনের মশলা, আদা জিরা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে সব ধরনের মশলাও নিয়ে নিছি, দিয়ে দিলাম সব ধরনের মশলা। আর চিকেনটা নিছি আমার তাওয়াই আমি রান্না করতেছি, শুটকি বাজার তাওয়া, কারণ তাওয়াগুলি বিজি আজকালকার দিনে অনেক রান্না হয়, কিছু তাওয়া ধরে রেখে দিই, আবার বাজা পুরি। আর চিকেন দিয়ে কাইটা নিছি। এখানে রান্না চড়াইছে, এখানে ওয়াশার মেশিনে কাপড় দিছি, তাই কাপড় কিনে দেওয়া হইব, আমি রান্না করি। তো এখন পানি কিনে ডাইলা দিলাম, ফালাই দিব, নতুন পানি দিব। দিলে হইলো আমার কাপড়। তাই রান্নার কাপড় কিভাবে করি এটা আবার করে ধুয়ে গেলাম, আবার ফিরে ঘর ঝাড়ু দিব, আবার রান্না করব। কিভাবে কাজ করতে হয়, এইভাবে কাজ শেষ হয়। এখন রেখে গেলাম, আবার দশ মিনিট পর আইসা পড়ব। ওয়াশার মেশিনের পানি চালু করে আইসা পড়ছি, এটা এখন রান্না করব। এখন পানি আস্তে আস্তে ফুল হইতে হইতে আবার এই থালা বাটিগুলো দিয়ে নিব। তো তিন কাজ একসঙ্গে হয়ে গেল। দই দই ভাবে যদি জাল করে তরকারি রান্না হয় না, অনেক কাপড় রান্না করে। তো আমি কোনো দিন কেমন যেন ভাবতাম, পরে একবার রান্না করে দেখছি শুধু দই দার চিকেন দা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আমার বড় পায় রান্না করে, মাঝে মধ্যে টেলিফোন করলে জিজ্ঞেস করি, বলে দই দেয় চিকেন দেয় এভাবে রান্না করছি। আমি ভাবতাম খাইতে মনে হয় স্বাদ লাগে না, পরে দেখলাম রান্না করে মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। ওহান না আরও আগে রান্না করছি, মার্শাল্লাহ অনেক টেস্ট হয় দইয়ের চিকেন রান্না।
একেবারে অনেক জালদা রান্না করব, কাঁচামরিচ কাটটা দিব অনেকগুলি, সেই হবে। তো এখানে আমার রান্নাও হয়ে গেল, কাপড় ধোয়া হয়ে গেল, থালা বাটিও ধোয়া হয়ে গেল, সব শেষ আলহামদুলিল্লাহ। তো এইভাবেই রান্না করতে হয়, এইভাবে কাজ করতে হয়। এই যে থালা বাটি সব দিয়ে নিছি, এখন আবার এটি মুইসে আলমারির ভিতরে রাখবো। শুকনা মেথি আমি একটু বেশি দিলাম, এগুলো অল্প দিলে অনেক সুন্দর বাসনা। হ্যাঁ, তো এগুলো তো আমাকে বাঙালিরা, আমাদের দেশের মানুষগুলিতে খায় না এই শুকনা মেথি। এই সে এগুলি সবচেয়ে পছন্দ করে ইন্ডিয়ার ভাই বোনগুলি। কাসুরি মেথি সব কিছুর মধ্যে ব্যবহার করে এরা, খাইতে বহু স্বাদই লাগে। আমি করছি তো ট্রাই করছি, ট্রাই করে আবার ফিরে রান্না করলাম। এটা হলো সাপ্লাই পানি, আর এটা হলো দোয়া পাকলার পানি। এটা দা তাব্বাক করে কুক করা হয়। তো সালনাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বহুতই টেস্ট হয়েছে, সেই স্বাদ হয়েছে। লোক এই যে আমি একটু মেথি পাতা জিয়াদা দিছি, এখন বাজা জিরা সামান্য একটু। মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় সেরকম হয়েছে। এখন দিয়ে দিব কয়টা দইনা পাতা, মিঠা দইনা পাতা। এত বড় দইনা পাতা আমি আজ পর্যন্ত দিই নাই। তো হয়ে গেছে এদিকে তরকারিটা। টমেটোর আমি বেশি সিদ্ধ ভালোবাসি না, এইভাবে সবসময় আমি এইভাবে টমেটো দিই মনে হয়। আপনারা যদি ভিডিও পুরা যে দেখেন সে বলতে পারবেন আমি সবসময় এইভাবে টমেটোর দিই। দেখেন কত সুন্দর তার এটা হয়েছে।
এখন খালাস, কারণ টমেটোটা এটা গরমে সিদ্ধ হইব, আর কিছু লাগবো না। নিজের কাপড়গুলো দিয়ে ফেলাইলাম, রান্না করলাম, কাপড় দিলাম, কিচেন পরিষ্কার করলাম একসাথে, আবার ফিরাইও করলাম, থালা বাটিও দিলাম। এইভাবে কাজ করি আমরা। এই তো সালোনাটা হয়ে গেছে মাশাল্লাহ আলিহা, মাশাল্লাহ আলিহা, আরবিতে কথা কয়ে দিলাম। আলহামদুলিল্লাহ বহু সুন্দর হয়েছে। ইয়া রাব্বি, দইয়ের সালুনা আর কাবলি ছোলার সালুনা, কাবলি বুটের সালুনা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি টমেটো বেশি নরম পছন্দ করি না, এর জন্য আমি এইভাবে রাখি টমেটোরগুলি। তো আলহামদুলিল্লাহ শুকুর রব্বিল আলামিন। যেটা রান্না করছেন সেটা রায় করে দেখতে পারেন, তা একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে কীভাবে আমি আবার আপনাদেরটা রিটার্ন করব। কিছু আপুরা তো আছে আমি করি, তারা উঠাই নেওয়া যায়, হ্যাঁ ভিডিও না দেখাই করে পরে কাইটা জায়গা, আমি তো ভিডিও দেখা করি। তো আমি চাইবো সব আপুরা কমেন্ট করবেন, বলবেন, সালাম দিবেন, আমি অবশ্যই বুঝবো যে আপনারা করছেন। ওকে, আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। কিন্তু অনেকভাবে রান্না করে খাইছেন, এখন এইভাবে রান্না করে দেখেন খাইতে কি টেস্ট হয়।